আলু, আলুকে ইংরেজিতে বলে পটেটো। বেগুন, বেগুনকে ইংরেজিতে বলে ব্রিঞ্জাল। মূলা, মূলাকে ইংরেজিতে বলে র্যাডিশ। পটল, পটলকে ইংরেজিতে বলে পয়েন্টেড গর্ড। পেঁপে, পেঁপেকে ইংরেজিতে বলে পাপায়া। বিট, বিটকে ইংরেজিতে বলে বিটরুট। ফুলকপি, ফুলকপিকে ইংরেজিতে বলে কলিফ্লাওয়ার। বাঁধাকপি, বাঁধাকপিকে ইংরেজিতে বলে ক্যাবেজ। ওলকপি, ওলকপিকে ইংরেজিতে বলে কোলরাবি। কুমড়ো, কুমড়োকে ইংরেজিতে বলে পাম্পকিন। টমেটো, টমেটোকে ইংরেজিতে বলে টমেটো। কচু, কচুকে ইংরেজিতে বলে টারো। সিম, সিমকে ইংরেজিতে বলে বিন। ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সকে ইংরেজিতে বলে লেডি ফিঙ্গার। লাউ, লাউকে ইংরেজিতে বলে বটল গর্ড। গাজর, গাজরকে ইংরেজিতে বলে ক্যারট। চাল কুমড়া, চাল কুমড়াকে ইংরেজিতে বলে ওয়াক্স গর্ড। ক্যাপসিকাম, ক্যাপসিকামকে ইংরেজিতে বলে ক্যাপসিকাম। মটরশুঁটি, মটরশুঁটিকে ইংরেজিতে বলে পি। করলা বা উচ্ছে, করলা বা উচ্ছেকে ইংরেজিতে বলে বিটার গর্ড। ওল, ওলকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট ফুট ইয়াম। পেঁয়াজকলি, পেঁয়াজকলিকে ইংরেজিতে বলে অনিয়ন স্প্রাউটস। কলার মোচা, কলার মোচাকে ইংরেজিতে বলে প্লান্টেন ফ্লাওয়ার। কাঁকরোল, কাঁকরোলকে ইংরেজিতে বলে স্পাইনি গর্ড। চিচিঙ্গা, চিচিঙ্গাকে ইংরেজিতে বলে স্নেক গর্ড। ঝিঙে, ঝিঙেকে ইংরেজিতে বলে রিবড গর্ড। ব্রোকলি, ব্রোকলিকে ইংরেজিতে বলে ব্রোকলি। সাজনা ডাঁটা, সাজনা ডাঁটাকে ইংরেজিতে বলে ড্রামস্টিক। মাশরুম, মাশরুমকে ইংরেজিতে বলে মাশরুম। কাঁচা কলা, কাঁচা কলাকে ইংরেজিতে বলে র বানানা।